This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ার বুকে, হুগলি জেলায় চুঁচুড়ার বুকে অজন্তা নার্সিংহোম সম্বন্ধে কে কতটা জানে জানি না, সাধারণ জনসাধারণ মানুষ হয়তো এখনও ঠিকমতো প্রচার হয়নি। যেটা অ্যাপোলো হসপিটাল ডাক্তাররা মৌখিকভাবে আমাদের বলে দিল কোনো হোপ নেই, সেই পেশেন্টকে নিয়ে এসে আমরা অজন্তায় ঢোকালাম। এখন আমরা আশার আলো দেখতে পাচ্ছি। এটা ভগবানের অসীম কৃপা। এবং সবথেকে বড় কথা, এই হাসপাতালটা মানবিকভাবে কতটা দেখছে, এক তো কোনো খরচা নিচ্ছে না, দ্বিতীয় নম্বর এই হাসপাতালের যে ডিরেক্টর তার ওয়াইফ পুজো দিচ্ছে পেশেন্টের জন্য।
কোটি টাকার নার্সিংহোম যখন কোনো কাজে লাগলো না, তখন চুঁচুড়ার অজন্তা সেবা সদন আশার আলো দেখাচ্ছে রোগীকে। বেশ কয়েকদিন আগে সিজার করার পরেই আর জ্ঞান ফেরেনি এক রোগীর। কলকাতার নামি দামি বেসরকারি নার্সিংহোম এক প্রকার নাই বলে দিয়েছিলেন। বলেছিলেন মেরাকল হলে এই মানুষকে বাঁচানো সম্ভব, কিন্তু তা না হলে এই মানুষকে বাঁচানো মুশকিল। এবার সেই মিরাকেলই করে দেখালো চুঁচুড়ার একটি বেসরকারি নার্সিংহোম অজন্তা সেবা সদন। জানা যাচ্ছে, সময়ের আগেই বেসরকারি নার্সিংহোমে অস্ত্রোপচার, সিজারের পরেই আর জ্ঞান ফেরেনি রোগিনীর। এমনকি কলকাতার বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেও হয়নি সুরাহা। তারপরেই তাকে চুঁচুড়া অজন্তা সেবা সদনে ভর্তি করা হয়। হুগলির সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স 25 বছর। তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্যও বটে। স্বামী তোতন পাত্র জানান, অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে এক চিকিৎসককে প্রাইভেটে দেখানো হতো। নির্ধারিত প্রসবের সময় এক মাস বাকি থাকতে চিকিৎসক জানিয়ে দেন তিনি থাকবেন না, তাই তার কথা মতোই চুঁচুড়া হাসপাতাল রোডের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে তার সিজার করা হয়। গত 6 জানুয়ারি অপর্ণা সিজার করেন চিকিৎসক। একটি কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর কোমায় চলে যান প্রসূতি, আর জ্ঞান ফেরেনি। পরিস্থিতি বেগতিক বুঝে তাকে কলকাতা অ্যাপোলো হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানেই দিন কয়েক আইসিসিউতে ভর্তি রাখার পর চিকিৎসকেরা জানিয়ে দেন তার 80% ব্রেন ডেথ হয়ে গিয়েছে। চিকিৎসায় সাড়া দিচ্ছেন না তিনি। রোগিনীর স্বামী বলেন, হাসপাতালে খরচও প্রচুর হচ্ছিল, তাই চুঁচুড়ার অজন্তা নার্সিংহোমে ভর্তি করেছি। ইতিমধ্যেই চিকিৎসায় সাড়া মিলেছে বলে খবর। আজ বিধায়ক অসিত মজুমদার প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে হাজির হন অজন্তা সেবা সদনে। তারপরেই জানা যায় আগের থেকে অনেকটাই ভালো আছেন অপর্ণা। যেখানে একেবারেই ফিরে পাওয়ার আশা হারিয়ে ফেলেছিলেন অপর্ণার বাড়ির সদস্যরা, সেখানে একটু হলেও আশার আলো দেখতে পাচ্ছেন পরিবারের সকলেই। Bureau report, Kolkata Mirror.
এবারে ক্রিটিক্যাল কন্ডিশন থেকে আজকে কিছুটা হলেও ইমপ্রুভ হয়েছে, আপনি দেখতে এলেন।
দেখুন, এটা টিম স্পিরিট। অজন্তার যারা আছে টিম স্পিরিটে কাজ করছে। আমার পঞ্চায়েতের প্রধান, আমার দলের সভাপতি, পঞ্চায়েতের সমস্ত দলের কর্মীরা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করছে এই পেশেন্ট যাতে সুস্থ হয়ে বাড়ি যায়। এটা একটা টিম ওয়ার্ক চলছে, টিম ওয়ার্কের রেজাল্ট।
ডাক্তারের সঙ্গে কথা বলুন, ডাক্তার কি বলছে?
ডাক্তারবাবু বলছেন রেসপন্স করছে, এটাই বিরাট।
দাদা, পরিবারও কিন্তু একটা আশা।
ঠিক আছে,
তারা কি বলছে?
আছে আছে আছে, একটা জিনিস আছে, নিশ্চয়ই আছে, আল্লাহ বলে জিনিস আছে, হবে।
পরিবার।
আমরা সবাই আশার আলো দেখছি, বাচ্চাটা মা ফিরে পাক।
একটা এনকোয়ারি কমিটি গঠন হয়েছে দাদা, নার্সিংহোম সব ভর্তি নিয়ে।
এটা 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 গভর্নমেন্টের ব্যাপার, গভর্নমেন্ট করছে। যদি কেউ দোষী হয়, আমি তো আগেও বলেছিলাম, দোষী হলে তার পানিশমেন্ট হবে, দোষী হলে তার পানিশমেন্ট হবে, একদম পরিষ্কার।
আপনি বলেছিলেন এনকোয়ারি হবে।
কাউকে বাঁচাবার কোনো প্রশ্ন নেই, কাউকে আড়াল করারও প্রশ্ন নেই, কারণ এটা জীবন মরণ খেলা। এই খেলায় কেউ দোষী হলে তার বিচার হবে।
এতদিন হলো আপনি তো ডাক্তারদের সঙ্গে কথা বলেন, ডাক্তাররা বললো যে কারোর ভুল ছিল, কোনো ডাক্তার বলছে?
দেখুন, এটা এইভাবে বলা সম্ভব না, এটা সিএমএইচ নিজে তদন্ত করছে, তদন্তের যা রিপোর্ট হবে পরে জানতে পারবেন আপনারা সবই।
এর আগেও এই নার্সিংহোমে, যে নার্সিংহোমের কেস শোনা যাচ্ছে, এর আগেও নার্সিংহোমে অনেক কেস ঘটেছে। আজকে কি পঞ্চায়েত সদস্য বলেই এত তোড়জোড়?
দেখুন, আমাদের কাছে তো কেউ জানায়নি, আমাদের কাছে জানালে আগে একটা ঘটনা ঘটেছিল, সবটাই আমরা করেছিলাম, খবর নেবেন। Thank you.
আজকে কি আপনি একাই দেখতে এসেছিলেন?
চুঁচুড়ার এক বেসরকারি নার্সিংহোমের গাফিলতিতে আজকে এই অবস্থা আপনাদের রুগীর, কিন্তু আরও এক বেসরকারি নার্সিংহোমে দেখা যাচ্ছে ইমপ্রুভ করছে।
দেখুন, আমরা ভগবানের কে ধন্যবাদ যে ভগবানই বাঁচাচ্ছে। আর একজন বাঁচাচ্ছে, সেটা হচ্ছে অজন্তা নার্সিংহোম। চুঁচুড়ার বুকে, হুগলি জেলায় চুঁচুড়ার বুকে অজন্তা নার্সিংহোম সম্বন্ধে কে কতটা জানে জানি না, সাধারণ জনসাধারণ মানুষ হয়তো এখনও ঠিকমতো প্রচার হয়নি। যেটা অ্যাপোলো হসপিটাল ডাক্তাররা মৌখিকভাবে আমাদের বলে দিল কোনো হোপ নেই, সেই পেশেন্টকে নিয়ে এসে আমরা অজন্তায় ঢোকালাম। এখন আমরা আশার আলো দেখতে পাচ্ছি। এটা ভগবানের অসীম কৃপা। এবং সবথেকে বড় কথা, এই হাসপাতালটা মানবিকভাবে কতটা দেখছে, এক তো কোনো খরচা নিচ্ছে না, দ্বিতীয় নম্বর এই হাসপাতালের যে ডিরেক্টর তার ওয়াইফ পুজো দিচ্ছে পেশেন্টের জন্য, তাহলে এর ট্রিটমেন্টটা কেমন হচ্ছে এটা তো আমার বলার অপেক্ষা রাখে না।
দাদা, এই।
আমরা তো আশাবাদী যে যার ভুলে আমাদের এই সদস্য, গ্রামসভার সদস্য অপর্ণা পাত্র যেই হাল, আমরা তার স্বাস্থ্যের জন্য সিএমএইচে আপনার অ্যাপ্লিকেশান করেছি, ওর এগেনস্টে যা যা করার আমরা চেষ্টা করছি যে আর কোনো পাবলিকের যেন এরকম ক্ষয়ক্ষতি না হয়। কারণ হাসপাতালের যে একটা নার্সিংহোমের যে একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার, আমার মনে হয় হুগলি জেলায় অনেক নার্সিংহোম আছে যাদের ন্যূনতম ইনফ্রাস্ট্রাকচার নেই পেশেন্ট ভর্তি করার, শুধু পেশেন্ট ভর্তি করে বিল করে ছাড়ে, এই হচ্ছে ব্যবস্থা। যেটা অজন্তা নার্সিংহোম দেখিয়ে দিচ্ছে যে কী কী ইকুইপমেন্ট থেকে নার্সিংহোম চালানো উচিত। এবং আমরা আশাবাদী যে পেশেন্ট আমরা এখানে ভালোভাবে সুস্থ হবে। আপনার বাড়ির লোক, ওর হাজব্যান্ডও রয়েছে, তো এরা তো ভেঙে পড়েছিল, কিন্তু অজন্তা আশার আলো দেখিয়েছে, এখন ভগবান আছে। আমরা মানে মাকে স্মরণ করছি যে মায়ের কাছে প্রার্থনা করেছি যেন পেশেন্ট ভালো হোক এবং অজন্তা নার্সিংহোমের মতো নার্সিংহোমটা যেন সবাই জানুক যে এর সম্বন্ধে, যে এই নার্সিংহোমটা কী আছে।
এর ক্যাপাসিটি কতটা, এখানকার ডাক্তারবাবুরা, নার্সিং স্টাফ, সিস্টার থেকে আরম্ভ করে যে টেকনিশিয়ান এবং খোদ মালিক নিজে 24 ঘন্টা, আমাকে তো 24 ঘন্টা মানে রাত্রেও ভিডিও পাঠায় যে পেশেন্ট এই অবস্থা। এটাই ভালো লাগে যে একটা মানবিকভাবে পেশেন্টের প্রতি দরদ দিয়ে ট্রিটমেন্ট হয় এখানে।
আগামী দিনে কি বলতে চাইবেন, এই যে ভুল চিকিৎসা হলো, কি বলতে চাইবেন আগামী দিনে এই যে ভুল চিকিৎসা হলো এর বিরুদ্ধে কি বলবেন?
আমাদের প্রধান সাহেবও রয়েছেন, বলো প্রধান সাহেব।
আপনি বলুন না।
দেখুন, ভুল চিকিৎসা তো কাম্য নয়। জনসাধারণ ডাক্তারের নার্সিংহোমের উপর ভরসা করে আমরা যে কোনো নার্সিংহোম বা হাসপাতালে যাই। এই এদের বাড়ির পেশেন্ট, এরা অন্য নার্সিংহোম বা হাসপাতালে যেতে চেয়েছিল, ডাক্তারবাবুর রিকোয়েস্টে ওনারা একটা নার্সিংহোম, বেসরকারি নার্সিংহোমে যায়। তো সেখানে গিয়ে তো দেখলাম যে অক্সিজেন সিলিন্ডারের যদি অক্সিজেন না থাকে, সেই সিলিন্ডারটা রেখে এই টিউব পরিয়ে আর কী লাভ হবে।
কি নাম আপনার?
আমার নাম বিদ্যুৎ সুর।
মনে হচ্ছে একটু আশা আলো ফুটছে, ঠাকুর আমাদের দিকে একটু মুখ চেয়ে তাকাচ্ছে, যেটা একদমই তাকাচ্ছিল না। এখন সবই ভগবানের উপরে আর আমাদের অজন্তা নার্সিংহোমের সঞ্জয়দার উপরে সমস্ত কিছু আমরা দায়িত্ব দিয়ে এখন চিন্তামুক্ত হয়েছি। কিছুটা আশার আলো দেখছি। দাদা আপ্রাণ চেষ্টা করছে নিজের থেকে যতটা পারছে, এবং তার টোটাল নার্সিং স্টাফ, অজন্তার সমস্ত স্টাফ তারা চেষ্টা করছে এবং ডাক্তারবাবুরা চেষ্টা করছে। তারা একটা কমিটি গঠন করেছে ডাক্তারের, এবং ডাক্তাররা দেখছেন, বলছেন ভালো আছে আগের থেকে একটু।
আপনি তো নিজে কি দেখলেন?
আমি দেখলাম যে প্রথম যেদিন এসেছিলো এখানে তার থেকে অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে। এখন দাদাদের কথায় মোটামুটি অক্সিজেন 70% নিজে নিচ্ছে আর 30% ভেন্টিলেটরে আছে।
আজকে বিধায়ক এসেছিলেন একজন স্পেশালিস্ট ডাক্তারকে নিয়ে, সেই ডাক্তার কি বলল?
ডাক্তার বললেন যে যতটা দেখছেন তার দিকটা সমস্ত কিছু ঠিকঠাকই আছে এবং ইমপ্রুভের দিকে যাচ্ছে, ট্রিটমেন্ট ঠিকঠাক চলছে এবং ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে।
মানে ট্রিটমেন্ট ঠিকঠাকই চলছে,
একদম তো সে
আমরা তো এটা বিশ্বাসই করতে পারছি না যে মানে এখনও আমাদের কাছে মানে অবিশ্বাস্য লাগছে যে এতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, এত সুন্দর পরিষেবা এখানে। আমরা তো খুবই খুশি বা আনন্দিত। আর উপরওয়ালা আছে, দেখছেন, সবাই প্রার্থনা করছেন, ঠাকুর আছেন।
তাহলে কি কোনো
আরে হলে তো খুবই ভালো হয়, কারণ আমরা সেই আশাতেই আছি।
আমরা সেই আশাতেই আছি।
আর এবং আমার দাদাটা বা আমার বৌদির বাচ্চাটা ওই আশাতেই বুক বেঁধে আছে। যে আমার নাম সুমন পাত্র, আমি অপর্ণা পাত্রর মানে ভাই হই।
কি নাম আপনার? দাদা, কলকাতার নামি দামি নার্সিংহোম থেকে ফেরত, সেখান থেকে একেবারে না বলে দেওয়া পেশেন্ট আজকে আপনাদের কাছে এসে ইমপ্রুভ করছে, কি বলবেন?
প্রথমে বলবো এটি ঈশ্বরের দান। ঈশ্বর মাথা তুলে দেখেছে বলে বা ঈশ্বরের আশীর্বাদ, প্রত্যেকটা মানুষের আশীর্বাদ, এই কারণে আজকে এই জায়গায় এসছে। আর আমাদের অল স্টাফ, সে একজন নার্সিং স্টাফ, একজন টেকনিশিয়ান, ইনহাউস ডক্টরস, সবাই মিলে মানসিকতা মানবিকতা দিয়ে আমাদের এই পেশেন্টটাকে চিকিৎসা আমরা করছি এবং আমরা চিকিৎসা চালাচ্ছি।
দাদা পরিবার।
বুঝলাম না আরেকবার যদি না, দেখুন, এই বিনামূল্যে পয়সা দেওয়ার প্রসঙ্গটাকে আমি আনবো না, এটা একটা সেবা। আমি মনে করি যে কোনো স্বাস্থ্য জায়গা হওয়া উচিত প্রথমে মানসিকতা, মানবিকতা হওয়া উচিত সেবা, এবং সেই সেবার জায়গা থেকে আমরা একটা সেবা দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের কাছে সবচেয়ে বড় ইস্যু হলো, যদি আজকে আমরা এই বোনটিকে ফিরিয়ে দিয়ে বাড়ি পাঠাতে পারি, আজকে মনে করব এই জয় সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবাসীর জয় মনে করব।
দেখা যাচ্ছে যে আপনার নিজের ওয়াইফ, আপনার নিজের স্ত্রী এই রুগীর জন্য মানে পুজো দিতে যাচ্ছে মন্দিরে। এইরকম কি কোনো নার্সিংহোমে হয়?
দেখুন, আমার হসপিটালের মধ্যে একটি মন্দির আছে। প্রত্যেক পেশেন্টের জন্য আমি যে কোনো মন্দিরে, যখন আমি কোনো জায়গায় যে কোনো জায়গায় বেড়াতে গেলেও আমি কোনো মন্দিরে যাই, আমি মন্দিরে গিয়ে প্রথম ঠাকুরের কাছে কামনা করি যেন আমার হসপিটালের প্রত্যেকটা পেশেন্ট যেন সুস্থ হয়ে বাড়ি যায়, এটা আমি কামনা করি। আর আমি এটা কামনা করি যে আমার খরচাটুকু উঠুক, শুধু ব্যবসা করব এই মানসিকতা নিয়ে কোনো রকম চিকিৎসা কেন্দ্র চালানো উচিত নয়। জয় সিংহ,
আপনি এই সংস্থার?
আমি এখানকার প্রোপাইটার।
মানে সাধারণ মানুষ ডাক্তারকে ভগবান মনে করে, সেখানে আপনারা বলছেন যে ভগবানের ওপর এখন ভরসা, কি বলবেন কেন?
দেখুন, প্রথমত হচ্ছে মেডিকেল প্রফেশনে সবসময় যে সব কিছু একদম আশানুরূপ হবে এমনটা হয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সুস্থ পেশেন্টও হঠাৎ করে খারাপ হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অসুস্থ পেশেন্টও খুব ভালো রেসপন্স করে। তো এটা সত্যি কথা বলতে বলা খুবই মুশকিল যে একটা খারাপ পেশেন্ট সে আদৌ কতটা ভালো হবে। এবং দেখা যাচ্ছে যে তার ট্রিটমেন্টের দিক থেকে যদি দেখা যায়, তার তো সব কিছু মেডিকেশন থেকে শুরু করে ভেন্টিলেটার সাপোর্ট থেকে শুরু করে সে সবই পেয়েছে। এবং শুধু আমার এখানে পেয়েছে বলেই নয়, সে কলকাতার এ গ্রেড হসপিটালেও সেই পরিষেবা পেয়েছে। এবার দেখা যাচ্ছে যে আজকে পেশেন্ট রেসপন্স করছে, এবং এই রেসপন্স যদি সে আগে করতো হয়তো সেখানেও হয়তো তারা হয়তো ভাবতেন যে একটা আশা আছে। তো ওই জন্য এটা যে আমরা সবসময় শিওরলি বলতে পারি তা নয়, এটা ডিপেন্ড করে পেশেন্ট কনস্ট্যান্টলি আমাদের মনিটরিংয়ের মধ্যে থাকে, এবং এই মনিটরিং চলতে চলতে পেশেন্ট কতটা ইমপ্রুভ হচ্ছে কি না হচ্ছে সেটাও একটা বিশাল একটা ভাবার ব্যাপার। এবং ভগবানের উপর তো একটা আশা আমাদেরকে রাখতে হবেই, কারণ যেখানে পেশেন্ট একটা মানে ধরুন তার লিটারেলি তাকে বলাই হয়েছে বা তার রিপোর্টসও আছে, তাতে তার 80%-এর বেশি ব্রেন অলরেডি তার ড্যামেজড হয়ে রয়েছে, এবং সেইখান থেকে রিভার্সাল হওয়া এটা একটা চ্যালেঞ্জ, মানে চ্যালেঞ্জ তো বটেই, তার সাথে দেখুন এটা আমি অন্তত মনে করি যে একটা ভগবানের আশীর্বাদ, মানুষের যে আজকে একটা আশা বা মানুষেরও যে একটা আশীর্বাদ। এবং শুধু তাই নয়, আজকে আমাদের অন্যান্য রোগী যারা ভর্তি আছে তারাও ভগবানের কাছে প্রার্থনা করছে যে এই পেশেন্টটা যাতে আজকে সুস্থ হয়। তো এর থেকে মানে ভালো আমি কি বলবো যে আশা বা এর থেকে ভালো খুশির ব্যাপার আমাদের কাছে আর কিছু হতে পারে না। এবং আমরা আরও বেশি খুশি হব যদি এই পেশেন্টটাকে আমরা তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.